হ্যালো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে, তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন। চলে যাচ্ছি আমাদের সেই পুরনো খাবার ঠিকানায়। মাথাটা এত ধরেছিল কাজের প্রেসারে আর বলার নেই। তো বান্ধবী বললো চল মাথা ছাড়িয়ে নিয়ে আসবো, তাই জন্য যেরকম ছিলাম কাজে বেরিয়েছিলাম সেরকম অবস্থায় চলে গেলাম আমরা কোল্ড মঙ্কে। তো অনেক দিন পরেই গেলাম, মানে যাওয়া তো হয় না খুব একটা, খুবই কম যাওয়া হয়, তবে এটা অনেক দিন পরেই যে মহারানী ভিডিও কলে দেখাচ্ছে আমার মুখটা, বুঝতেই পারছেন কাকে দেখাচ্ছে, এবার ভেবেই নিন। তো তারপরে যে এখানে দেওয়া আছে কোনটার কী প্রাইস, কী কী পাওয়া যায়, সমস্ত কিছু এখানে দেওয়া আছে। তারপরে আমি একটু ভিডিও করছিলাম আর কি, ভিডিও করছিলাম টাইম পাস আর কি, টাইম পাস। আর এখানে আমরা নিয়েছিলাম চিকেন পপকর্ন আর নিয়েছিলাম টি হাট, মানে এত দুর্দান্ত খেতে বলার নেই। আর তার মধ্যে আবার যদি বান্ধবীর ঝেড়ে খাওয়া যায় তাহলে তো তার স্বাদটা মনে হয় আরও ডবল হয়ে যায়, তাই না বলুন? আর প্রতিদিন এ আসে, মানে প্রতিদিন দোকানে তো আসেই, আর আমরা গেলে তো আমার কাছে তো আসবেই। তো কী বলবো, ওর সঙ্গে কিছুটা সময় কাটালাম, বান্ধবীর সঙ্গে একটু চায়ের আড্ডা দিলাম, মানে সন্ধ্যেটা একেবারে কি বলবো দারুণ কাটলো। তার মধ্যে এরকম বৃষ্টির ওয়েদার।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
নতুন কোনো ভিডিও নিয়ে আবার হাজির হব। টাটা। বন্ধু মানেই চায়ের আড্ডা।